বিশ্বে যতগুলো ইসলাম ধর্মী ভাই ও বোনেরা রয়েছে, সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের যতগুলা এই রমজান মাসে ইবাদত করব, আমাদের সম্পূর্ণ ইবাদত যেন কবুল করে, আমাদের রোজাকে যেন আল্লাহ পাক কবুল করে। সর্বপ্রথম রমজান মাসকে পবিত্র মাসে আমরা যতগুলা ইবাদত করব, আল্লাহ আমাদের কবুল করবে। এই মাসটা জানি না সামনে বছর পাবো কি না, অবহেলার মধ্যে ছেড়ে না দিয়ে যতদূর পারবেন সকলের প্রতি আমার আন্তরিক দোয়া রইল যেন সকলের শরীর যেন সুস্থ থাকে, রমজান মাসে সম্পূর্ণ রোজা রেখে ইবাদত করে আল্লাহর কাছে যতগুলা গুনাহ করেছিলাম আমরা সবাই সকলেই আমরা গুনাহগার বান্দা, যেন আমাদের গুনাহকে আল্লাহ যেন মাফ করে। কিন্তু আপনারা অবহেলা না করে যতদূর পারবেন রমজান মাসে রোজা রেখে এই নামাজ পড়ে ইবাদত করে তসবিহ তাহলিল যত পারবেন করবেন, তাহলে আল্লাহ আমাদের সম্পূর্ণ গুনাহকে মাফ করে দিবে। আল্লাহ, তুমি আমাদের বিশ্বের যতগুলো মুসলমান নরনারী রয়েছে সকলের শরীরকে সুস্থতা দান করে রোজা করা এবং ইবাদত করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। সমস্ত মুসলমান আমরা যতগুলা রয়েছি, সমস্ত ভাইদের কাছে আমার অনুরোধ, অবহেলা না করে, জানি না সামনে বছর আমাদেরকে জুটাবে কিনা, ভাগ্যে জুটাবে কিনা, যতক্ষণ পারবেন চেষ্টা করবেন যত ধরনের তসবিহ তাহালিল আছে বা যতগুলা কালেমা দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলে আল্লাহ সমস্ত আমাদের সাগিরা কাবিরা গুনাহ, যত ধরনের গুনাহ আছে মাফ করে দিবে। আল্লাহ যেন আমাদের বিশ্বের মুসলমানের নর নারীর যেন আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আপনারা সব পবিত্র রমজান মাস, আমাদের পবিত্র এই রমজান মাসে আমাদের গুনাহ মাগফেরাতের মাস, অবহেলা না করে যতদূর পারবেন এই রমজান মাসে যতগুলা ইবাদত করবেন আল্লাহ পাক নিজের হাতে কিন্তু নেকিগুলা দিবে। যতদূর পারবেন এই রমজান মাসের মধ্যে আমাদের গুনাহ সব কিছু মাফ করার জন্য আমরাকে পূর্ণভাবে আমরাকে ইবাদত করতে হবে। যতদূর পারবেন অবহেলা না করে, জানি না সামনে বছর আমরা যে মাহে রমজান পাবো কি না, কোনো আমাদের কিন্তু নিশ্চয়তা নেই। এই মাহে রমজানকে আমরা যেভাবে পেয়েছি, আমাদের ভাগ্যে আল্লাহ আমাদের নাসিবে জুটিয়েছে, এই মাহে রমজানের মধ্যে আমরাকে যতগুলা ইবাদত করার আমরাকে করে নিয়ে যতগুলা জীবনের গুনাহ খাতা ও সাগিরা কাবিরা যতগুলা গুনাহ রয়েছে সম্পূর্ণ মাফ যেন আমরা আল্লাহ আমাদের করে দেয়। এই জন্য আল্লাহ আমাদের এই রমজান মাসে এই যে 70 গুণ নেকি বেশি দেয় আমাদের গুনাহ মাফ করার জন্য। আমরা নিরীহ বান্দা, আমরা নাদান বান্দা, জানি না কত না পাপ করেছি, কত না কি করেছি। এই পাপ, এই গুনাহ আমাদের এই রমজান মাসের মারফতে আমাদের আল্লাহ আমাদের ক্ষমা করে দিবে। যতদূর পারবেন আপনারা এটা ভিডিওকে শেয়ার করবেন, আর যতদূর পারবেন আল্লাহর কাছে কাদাকাটি করে আমাদের গুনাহ মাফ করার জন্য রমজান মাসে রোজা রেখে নামাজ পড়ে ইবাদত করে যত ধরনের তাসবিহ তাহালিল আছে সম্পূর্ণ করে দিয়ে আমাদের আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। দেখবেন আল্লাহ রহমানুর রহিম দয়ার সাগর আমাদের সম্পূর্ণ গুনাহ খাতা মাফ করার দায়িত্ব আল্লাহ নিজেই ভার নিয়েছে এই রমজান মাসের মাধ্যমে। আমাদের সমস্ত গুনাহ খাতা যেন মাফ করেন, আল্লাহুম্মা আমিন।